উপন্যাস প্রেম ঘোর, লিখেছেন নারগিস সুলতানা রিপা। পর্ব ৪৪। সাদাতকে রুমে আনতে নৌশিন নিজেই রুমের ভেতরের দিকে চলে যায়। সাদাত যেন বুদ্ধিহীন হয়ে গেছে। সাদাতের হাতে কফির মগ ছিল, সেটা রেখে দিয়ে সাদাত নৌশিনকে অনুসরণ করছে। নৌশিন রুমে যেদিকে যাচ্ছে সাদাতও সেদিকে যাচ্ছে। একসময় সাদাত নৌশিনের আঁচল টান দিয়ে নিজের দিকে ঘুরিয়ে নেয়। সাদাত বলল, কি করছো তুমি এটা? নৌশিন কোনো কথা বলতে পারছে না। এমনি যে সাজে সেজেছে আজ সে, এমন করে কোনোদিনও সাজেনি। তাতেই সাদাতের সামনে খুব লজ্জা করছে। তার উপর সাদাত যেভাবে তাকিয়ে আছে, নৌশিনের গলা শুকিয়ে যাচ্ছে লজ্জায়। সাদাতও আর কিছু বলছে না, শুধু নৌশিনকে দেখছে। সাদাতের চোখে নেশা লেগে গেছে। নৌশিন সাদাতের দেওয়া কালো শাড়িটা পরেছে। সবসময় নৌশিন ফুল বা থ্রি কোয়ার্টার হাতার দিয়ে ব্লাউজ পরে, আর বেশিরভাগ সময়ই গলাটা ফুল ব্যান্ড করা থাকে। অথচ আজ শর্ট হাতার কালো একটা ব্লাউজ পরেছে। গলাটাও সামনে পেছনে দুদিকেই বেশ বড়। চুলগুলো একটু ফুলিয়ে নিয়ে পেছন দিকে ভাঁজ দিয়ে সামনের দিকে এক সাইডে এনে রেখেছে। শাড়িটা এমনভাবে পরেছে পেট পিঠ নাভি সবই দেখা যাচ্ছে। শাড়িটা এতটাই টেনে পরেছে শরীরের ক্লিপসগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। ঠোঁটে বেগুনি রঙের হালকা লিপস্টিক, চোখে গাঢ় করে কালো কাজল এঁকেছে। কালো আর বেগুনি মেকআপের চোখ দুটো হরিণের মতো বড় সুন্দর করে সাজিয়ে তুলেছে। সাদাতের গলা শুকিয়ে আসছে, তবে একজনের লজ্জায় আর অন্যজনের রূপের তেজ দেখে সাদাত নৌশিনের দিকে আরও এগিয়ে যায়। নৌশিন অলরেডি কাঁপতে শুরু করেছে। সাদাত নেশাতুর দৃষ্টিতে নৌশিনকে উপর থেকে নিচে তো নিচ থেকে উপরে দেখে যাচ্ছে। সাদাত নৌশিনের কোমরে টাচ করে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। নৌশিন চোখ বন্ধ করে ফেলেছে, নিচের দিকে মুখ করে আছে। দুজনেই নিঃশ্বাস ভারী হয়ে এসেছে। এ যেন শত চেনার মাঝেও অচেনা একটা অনুভূতি। এমন ঘোর এসেছে কতবার এই দুজনের মাঝে, তবে আজ যেটা এসেছে সেটা অন্যরকম মাতাল করা একটা ঘোর। সাদাতের এতটাই নেশা লেগে গেছে ও কিছুই ভাবতে পারছে না। সাদাত নৌশিনের কোমরে রাখা হাতটা আস্তে আস্তে পেটের দিকে নিয়ে আসছে। হাতটা নাভির কাছে নিয়ে জোরে চেপে ধরে। নৌশিন আরও কেঁপে ওঠে।
সাদাত হাত আরও নিচের দিকে নিয়ে যাচ্ছে আর পিঠে রাখা হাতে সারা পিঠে হাতের রেখা দিয়ে দিচ্ছে। নৌশিন নিজেকে আর সামলাতে পারছে না। সে সাদাতের রাগ কমাতে এমন করে সেজেছে। ও জানতো সাদাত এই লুকে ওকে দেখলে নেশায় পড়ে যাবে, কিন্তু নিজেই যে এতটা মাতাল হয়ে যাবে সে ভাবেনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নৌশিন সাদাতকে ধাক্কা দিয়ে সরিয়ে সরিয়ে দৌড়ে বারান্দার দিকে চলে যায়। গ্রিলের কাছে গিয়ে দাঁড়িয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে। ঘড়ির কাঁটায় বোধহয় 10:30 বাজবে তখন। সন্ধ্যার তারাগুলো মিটমিট করে জ্বলছে। বাগানে গাছের পাতাগুলো মৃদু বাতাসে কেঁপে কেঁপে উঠছে বারবার। নৌশিনও যেন আবার কোনো কিছুর সংস্পর্শে কেঁপে উঠল। এতটাই কেঁপে উঠেছে নিজেকে কন্ট্রোল করতে গ্রিলে শক্ত করে ধরে রেখেছে। সংস্পর্শটা কারো হাতের নয়, ঠান্ডা কোনো কিছুর, আর সেটা হচ্ছে সাদাতের কোল্ড কফির। নৌশিন ছুটে বারান্দায় চলে আসার পর সাদাত ওপেন করা দরজাটা লক করে দিয়ে নিজের আধ খাওয়া কোল্ড কফি হাতে নিয়ে নৌশিনের পেছনে দাঁড়ায়। বাইরে থেকে কেউ ডাকলে যেন শুনতে না পারে, তাই বারান্দার দরজাও লাগিয়ে দেয়। নৌশিন এতটাই জোরে শ্বাস নিচ্ছিল যে ওর পিঠ বরাবর কম্পিত হচ্ছিল। এই দৃশ্য সাদাতের নেশা যেন আরও বাড়িয়ে দেয়। সাদাত কফির ঠান্ডা মগটা নৌশিনের সারা পিঠে ঘোরাতে শুরু করেছে। নৌশিনের শ্বাস প্রশ্বাস থেমে যাওয়ার উপক্রম প্রায়। এমন সময় সাদাত নৌশিনকে নিজের দিকে ফিরিয়ে নেয়। নৌশিন চোখ বন্ধ করে আছে। সাদাত নৌশিনের মুখটা উঁচু করে নিয়ে দেখছে। বন্ধ চোখে হারিয়ে গেছে সাদাত। দু চোখে চুমু এঁকে দিতেই চোখ মেলে নৌশিন। চোখে চোখ পড়ে যায় দুজনের। এবার আর কেউ চোখ সরিয়ে নিল না। সন্ধ্যার মিটমিট আলোতে দুজনেই চোখে চোখে কথা বলে চলেছে। নৌশিন সাদাতের চোখে হারিয়ে যাওয়ার নেশা দেখতে পাচ্ছে, আর সাদাত নৌশিনের চোখে শুধু মায়া আর লজ্জা দেখতে পাচ্ছে। কেউ কোনো কথা বলছে না। এ যেন অন্যরকম নীরব ভালোবাসা, অন্যরকম প্রেমঘোর। নীরবতা ভেঙে সাদাত হাতে রাখা কফিটা নৌশিনের মুখের সামনে ধরে বলে, আমার কফিটা না এখনও বেশি, অর্ধেক বাকি, আমি এটা খাবো। সাদাত কি বলল নৌশিন আগামাথা কিছুই বুঝল না। সাদাত আবার বলে, আমি না মগে কফি খেতে পারছি না, আমার সামনে অন্য একটা কাপ দেখতে পাচ্ছি, আমি যেটাতে খেতে চাই, নৌশিন হাবলার মতো সাদাতের দিকে তাকিয়ে আছে। সাদাতের চোখের ভাষা বুঝতে পারছে, অথচ মুখে বলা কথা বুঝতে পারছে না। সাদাত এবার ক্লিয়ার করে, আমি তোর গভীর নাভিতে করে খাবো বাকি কফিটা। নৌশিন চমকে ওঠে, কি বলে সাদাত, নাভিতে আবার কফি খাওয়া যায় নাকি? খাওয়া যায়, তোমার এত ভাবতে হবে না, আমি নিজেই খেয়ে নেব। নৌশিন কিছু বলতে পারছে না, অপলক দৃষ্টিতে চেয়ে আছে সাদাতের দিকে। সাদাত এই নীরবতার মাঝে কেমন করে জানি একটা অনুমতি পেয়ে গেল। কোলে তুলে নেয় নিজের ভালোবাসার মানুষটাকে। বারান্দায় জ্বলন্ত লাইটটা বন্ধ করতেই নৌশিন ভয়ে চোখ বন্ধ করে সাদাতের বুকে মুখ লুকায়, খামচে রাখে সাদাতকে। সাদাত নৌশিনকে রুমে নিয়ে গেল না, বারান্দার সোফায় শুয়ে দিল। লাইট জ্বলছে না, কিন্তু চাঁদনি রাতের আলোতে সবটা স্পষ্ট দেখা যাচ্ছে। সাদাত কফির মগটা হাতে নিয়ে নৌশিনের মুখের উপর ছুঁয়ে দেয়, সারা মুখে ঘোরাতে থাকে। ফ্লোরে বসে ধীরে ধীরে কফির মগটা মুখ থেকে গলায়, গলা থেকে বুক, বুক থেকে পেট, আস্তে আস্তে নাভির কাছে গিয়ে আরও জোরে চেপে ধরে। নৌশিন সোফায় রাখা বালিশটা নিজের বুকের উপর নিয়ে খামচে ধরলে সাদাত সেটা ছুঁড়ে মারে, আর নৌশিন তা সামলাতে সাদাতের ঘাড়ে খামচে ধরল। ভয় নেই সুন্দরী, চাঁদ তোমার আলো দিয়ে যাচ্ছে, অন্ধকার নেই, চাঁদের আলোয় সব দেখা যাচ্ছে। সুন্দরী, রূপের এত তেজ কেন তোমার? ঠান্ডা মগটাও গরম হয়ে যাচ্ছে। আমারও যে তোমার রূপে মাততে মন চায়। ইস বেচারি, এত কাঁপতে হয় না। এই দেখো কি করে কফি খাই, সুখ পাবে তুমি, চরম সুখ। বেশি কাঁপলে কফিটা পড়ে যাবে, কেঁপো না সোনা, আমাকে খেতে দিও কফিটা। সাদাত মগ থেকে অল্প একটু কফি নৌশিনের নাভিতে ঢেলে দিল। নৌশিন ঠান্ডা পাওয়ায় আরও শিহরণ দিতে শুরু করে। এতটাই ঘোর লেগে গেছে নৌশিনের যে সাদাতের ঘাড় থেকে ওর হাতের আঁচড় লেগে রক্ত পড়েছে, সেদিকে ওর কোনো খেয়াল নেই। সাদাত নাভিতে রাখা কফির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে কাপের মতো করে চুমুক দেয় নৌশিনের নাভিতে। নৌশিন এক লাফে উঠে বসে। সাদাত সাথে সাথে আবার শুইয়ে দেয়। সুন্দরী, আমার কফি অনেকটা বাকি। সাদাত আবারও কফি ঢালে নৌশিনের নাভিতে, বারবার চুমু দিচ্ছে, স্বাদ নিতে জিহ্বা ঢুকিয়ে দিচ্ছে নাভিতে। আবারও কফি ঢালা হয় নাভিতে। তাড়াতাড়ি করতে গিয়ে সারা পেটে কফি লেগে যায়, তল পেটের দিকেও কফি চলে গেছে। সাদাত লেগে যাওয়া কফি নৌশিনের সারা পেটে থেকে জিহ্বা দিয়ে লেহেন দিয়ে শুষে নিচ্ছে। তলপেটের দিকে জিহ্বা দিতে গেলেই নৌশিন সাদাতের ঘাড় থেকে হাত সরিয়ে মাথার চুল টেনে ধরে। সাদাতের সব চুল ছিঁড়ে যাওয়ার অবস্থা।
নৌশিন এত জোরে চেপে ধরছে বোধ হয় সাদাতের মুখটাই নৌশিনের নরম পেটে ঢুকে যাবে। সাদাতের হাত দুটো এতক্ষণ নৌশিনের কোমরে দুই সাইডে ছিল। নৌশিন সাদাতের চুল টেনে ধরায় সাদাত আরও নৌশিনের মাঝে আরও গভীরভাবে ডুবে যায়। হাত দুটো কোমর থেকে সরিয়ে এক হাত নৌশিনের বুকে আর অন্য হাত উরুতে রাখে। তলপেটে এমনভাবে লেহন দিচ্ছে সাদাত নৌশিনের তাল সামলাতে বারবার শিহরণ দিচ্ছে, ঘুরিয়ে উঠছে। হঠাৎ করেই সাদাত নৌশিনের নরম পেটে কামড়ানো শুরু করে। ভালোবাসার প্রতিটা কামড়ে শেষ হয়ে যাচ্ছে নৌশিন। একটু উঠতে নিলেই সাদাত দুহাত দিয়ে চেপে ধরে নৌশিনকে। এক হাত নৌশিনের বুকে আর অন্য হাত উরুতে থাকায় শক্ত হাতে আরও বেশি করে চাপ করে দেয়। সাদাত এতটাই জোরে চাপ দেয় যে নৌশিন চিৎকার দিয়ে ওঠে। চিৎকার শোনার সাথে সাথেই সাদাত ফ্লোর থেকে উঠে এক টানে নিজের শার্টটা ছিঁড়ে ফেলল। নৌশিন হাঁপাচ্ছে। সাদাত শুয়ে পড়ল নৌশিনের উপর। সাদাত শোয়া মাত্রই নৌশিন সোফা থেকে হাতটা সরিয়ে সাদাতকে খুব শক্ত করে জড়িয়ে ধরে। সাদাত নৌশিনের কম্পনরত ঠোঁটে ডুব দেয়। নৌশিনও মেতে যায় ভালোবাসার মাতলামিতে। দুজনে প্রতিযোগিতামূলকভাবে দুজনেই চুমু খেয়ে যাচ্ছে। তবে সাদাত তো নৌশিনকে আরও বেশি ভালোবাসতে চায়। হ্যাঁ, নৌশিন ওকে যতটা ভালোবাসে তার চেয়েও বেশি। তাই নরম ঠোঁটে একের পর এক বিট দিতে থাকে। মুখ, গলা, ঘাড়, কানে লতি সব জায়গায় ভালোবাসা ছুঁয়ে দিচ্ছে। বিট করছে তো আর একবার লেহন দিচ্ছে, চুমু খাচ্ছে। সাদাত মুখ তুলে একবার নৌশিনের মুখের দিকে তাকায়। নৌশিনও তার ভালোবাসার পুরুষের চোখের দিকে তাকিয়ে। কিছুক্ষণ আবার সেই নীরবতা। এই নীরবতা ভাঙে নৌশিন, তবে কোনো কথা দিয়ে নয়, সাদাতের উন্মুক্ত বুকে চুমু দিতে শুরু করে। সাদাত তখনও নৌশিনের দিকে তাকিয়েছিল। নৌশিনের চুলের মাঝে দুহাত ঢুকিয়ে খামচে ধরে মুখটা সোফার উপর আনে। চুলে এভাবে ধরায় ব্যথা লাগে নৌশিনের। আহ! নৌশিন চিৎকার দেয়। সাদাত বলল, ব্যথা লাগে সুন্দরী? আহারে, কি বলতো, যত বেশি ব্যথা পাবে তত বেশি সুখ পাবে। কথাটা শেষ করতেই নৌশিন সাদাতের ঘাড়ে কামড় বসিয়ে দেয়। আরও গভীরভাবে ভালোবাসার ছোঁয়া দিতে থাকে দুজন দুজনকে। আচমকাই নৌশিন সাদাতকে আস্তে করে একটা ধাক্কা দিলে সাদাত নৌশিনের উপর থেকে ফ্লোরে পড়ে যায়। সাদাত সরে যাওয়া মাত্রই নৌশিন উঠে রুমের দিকে পা বাড়ায়। বারান্দার দরজা খোলার সময়টুকু সাদাতও ফ্লোর থেকে উঠে দাঁড়ায়। নৌশিন রুমে এক পা রাখতেই শাড়ির আঁচলের টান অনুভব করে। আর একটু এগিয়ে যাবে এমন সময় সাদাত শাড়িটা টান দিয়ে খুলতে শুরু করে। কোনো পিন আপ করা নেই শাড়িতে, তাই আস্তে আস্তে অল্প টানেই সব খুলে যাচ্ছে। সাদাত আবারও নৌশিনের কাছে আসে। শাড়ির আঁচলটা সরে গেল, কুচিগুলো নেই।
কিছুক্ষণ পর শাড়িটাই ফ্লোরে। নৌশিন ঘুরে দাঁড়ায়। সাদাতের দিক থেকে লজ্জায় মুখ ফিরিয়ে নেয়। সাদাত নৌশিনের মায়াবী পিঠে নজর দিতে থাকে। পেছন থেকে জড়িয়ে নেয় নৌশিনকে। ঘাড়ে পাগলের মতো চুমু দিয়ে যাচ্ছে। নৌশিন একটু সামনের দিকে এগিয়ে গেল। হাত ধরে ফেলে সাদাত। কোথায় পালাচ্ছ সেক্রেটারি? আমাকে পাগল করে পালানোর বুদ্ধি আছে নাকি? ছাড়ছি না ম্যাডাম, বলে ব্লাউজের ফিতাগুলো খুলতে শুরু করে। সামনে থাকা জানালার কাছে ভেসে ওঠে নৌশিনের উন্মুক্ত বুক। নৌশিন সাদাতের এমন কাণ্ডে নৌশিনও চোখ মেলে তাকায়। সামনে থাকা কাচে নিজেকে দেখা মাত্রই লজ্জায় শেষ হয়ে যায় নৌশিন। না, আর দেখতে পারছে না। সাদাতের দিকে ঘুরে জড়িয়ে ধরে সাদাতকে। সাদাত কোলে করে বেডের দিকে এগিয়ে যাচ্ছে। নেশা কাটে না, বরং বেড়েই গেছে। বেডে একরকম ছুঁড়ে মারে নৌশিনকে। তারপর নিজেও শুয়ে পড়ে নৌশিনের উপর। ভালোবাসায় মেতে ওঠে দুজনেই। ঘরের সব লাইট বন্ধ হয়ে যায়, ডিম লাইট জ্বলে ওঠে। বাসার অতল সাগরে হারিয়ে যায় দুজন প্রেমিক প্রেমিকা। সুখের গুংরানি শোনা যাচ্ছে রুমটাতে। ভালোবাসা যেন পূর্ণতাটাকেও ছাড়িয়ে যাচ্ছে। রাত 10:30। অমন সময় নৌশিন বলল, ওঠো এখন। সাদাত বলল, কেন, শুয়ে আছি না? নৌশিন বলল, বেডে শো। সাদাত বলল, না। নৌশিন সাদাতের পিঠে কয়েকটা ঘুষি বসিয়ে দিয়ে বলে, শয়তান, সারা শরীর ব্যথা করে দিয়েছে, লুচু বর একটা রাক্ষস, কেমন করে কামড় দেয়। মুখ তুলে সাদাত, ওলে বা বলে, ব্যথা পেয়েছো আমার জানুটা? নৌশিন বলল, হুম, খুব, সারা শরীর ব্যথা করছে। সাদাত বলল, আহারে, আমার জানটার ব্যথা লেগেছে। ওহ, তবে কি বলো তো জান, ব্যথা লাগলে সুখ বেশি পাওয়া যায়। তুমি তো সুখ পেয়েছো অনেক, তাই না? লজ্জা পেয়ে যায় নৌশিন। নৌশিন ধ্যাত বলেই সাদাতের বুকে মুখ লুকায়। কিছুক্ষণ পর সাদাত, এবার তো সরো। সাদাত বলল, কেন? নৌশিন বলল, ফ্রেশ হব। সাদাত বলল, ফ্রেশ হওয়ার কি দরকার, রাত তো গভীর হচ্ছে কেবল, চলো না আবারও। নৌশিন বলল, ইস, শখ কত, একদিনে অলরেডি দুবার হয়ে গেছে, আর না। সাদাত বলল, কই দুবার? নৌশিন বলল, একবার ভোরে আর এখন। সাদাত বলল, আচ্ছা সেটা হোক, আমার তো আবার সাঁতার কাটতে ইচ্ছে করছে তোমার মাঝে, কি করি বলো তো? নৌশিন বলল, কিছু না, আপাতত ওঠো, আমার ক্ষুধা লাগছে খুব। সাদাত বলল, কি, কত কিছু খেলে তাতেও ক্ষুধা লাগলো কিভাবে? নৌশিন বলল, ইস, সত্যি বলছি খুব ক্ষুধা লাগছে, ওঠো। সাদাত বলল, ওকে উঠলাম।
নৌশিন উঠে চলে যাবে এমন সময় সাদাত আবারও হাত ধরে টেনে নিজের বুকের উপর ফেলে দেয়। নৌশিন বলল, কি হলো, ছাড়ো। সাদাত বলল, হুম, ছাড়বো। ব্যাস ধরলাম তো, এটা বলার জন্য যে আমায় আরও ভালোবাসা দিতে হবে কেমন? নৌশিন বলল, ধুর, আসছে আবার প্রেমিক পুরুষ। সাদাত বলল, হুম, আমি প্রেমিক পুরুষ। তুমি কি জানো কবি নজরুল ইসলাম কি বলে গেছেন? নৌশিন বলল, কি বলে গেছেন? সাদাত বলল, যে পুরুষ নিজের বউয়ের কাছে প্রেমিক পুরুষ হয়ে উঠতে না পারে সে পুরুষকে কাপুরুষ বলে। নৌশিন বলল, হয়েছে এবার তোমার বলা। সাদাত বলল, আরও অনেক কথা বলার আছে যে। নৌশিন বলল, তাই, সেগুলো পরে শুনবো। বলেই নিজেকে সাদাতের কাছ থেকে ছাড়িয়ে ওয়াশরুমে চলে যায়। শাওয়ার নিয়ে প্রায় আধা ঘন্টা পর নৌশিন রুমে ঢুকলো। এসে দেখে সাদাত ঘুমিয়ে গেছে। নৌশিন নিজের চুলটা ভালো করে মুছে সাদাতের পাশে গিয়ে বসে। ওকে ডাকতে থাকে, সাদাত, এই সাদাত, ওঠো। সাদাত। সাদাত টানা ঘুমিয়ে গেলে সহজে উঠতে চায় না। আধা ঘন্টায় একবারে ঘুমিয়ে শেষ। এ কি হলো, ওঠো বলছি। এই কি হলো, ওঠো, ওঠো বলছি। সাদাতের চুলে হাত বুলিয়ে ডাকছে নৌশিন। হ্যালো ঘুম পাগল, উঠুন। হায় আল্লাহ, কোনো সাড়া দেয় না। নৌশিন এবার সাদাতের চুল ধরে জোরে টান দেয়। ওঠো, কখন থেকে ডাকছি, শুনতে পারছো না? ওঠো বলছি। ঘুম ঘুম গলায় সাদাত বলল, উফ, কি হয়েছে? নৌশিন বলল, কি আবার হবে, ওঠো। সাদাত বলল, কেন? নৌশিন বলল, কেন মানে, এভাবে ঘুমাবে তুমি? সাদাত বলল, এভাবে মানে? নৌশিন বলল, এভাবে মানে আবার কি, যাও গোসল করে আসো। সাদাত বলল, ওহ যান, সকালে করে নেব। নৌশিন বলল, কি পাগল নাকি, সকালে না, তুমি এক্ষুনি গোসল করবে, উঠো। নৌশিন টেনে সাদাতকে শোয়া থেকে বসিয়ে দিল। এখন যাও গোসল করে আসো। সাদাত বলল, ঘুম পাচ্ছে রে ভাই, সকালে করলে কি হবে? নৌশিন বলল, না, তুমি নাপাক শরীরে ঘুমাবে কেন? তাছাড়া শীতের দিন হলেও একটা কথা ছিল, এপ্রিল মাস এটা, যাও গোসল করো। সাদাত বলল, এই মেয়ে, কিসের কি শুরু করলে তুমি, কিসের নাপাক শরীর? নৌশিন বলল, সাদাত দেখো বেশি হচ্ছে কিন্তু, তুমি জানো না কিসের নাপাক শরীর? সন্ধ্যা থেকে এতক্ষণ কি করছো তুমি আমার সাথে, তারপর আবার কি করে বলো এই কথা? সাদাত বলল, ও এই ব্যাপার, তুমি গোসল করছো? নৌশিন বলল, তো তোমার মতো নাকি আমি? আমি একদম ফ্রেশ আছি এখন। সাদাত বলল, আচ্ছা, তাহলে তো আবার নাপাক করতে হবে আপনাকে। কথাটা শেষ করতেই সাদাত নৌশিনকে বিছানায় ফেলে দিয়ে ওর ওপর শুয়ে পড়ে, গলায় মুখ ডুবিয়ে দেয়। আহা, কি পাগল করা সুবাস। নৌশিন সাদাতের পিঠে ঘুষি দিচ্ছে ইচ্ছে মতো। নৌশিন বলল, উফ সাদাত, ওঠো তুমি। মুখ তুলে সাদাত বলল, কেন গো? নৌশিন বলল, কেন গো তাই না, আমার সারা শরীর কেমন ব্যথা করছে তুমি জানো? এখন আর না, সরো তুমি। সাদাত বলল, আরে বাপরে, আমারও কি আর সেসব করার এনার্জি আছে নাকি? তুমি যা হট, তোমাকে নিয়ে ফাইনাল রাউন্ড খেলতে গেলে আমাকে তো তার জন্য কত ম্যাচ পার করতে হয়, নাহলে আপনার তো 6 গুণ পূরণ হয় না। নৌশিন বলল, তুমি আসলেই একটা লুচু, কী সব বলো? সাদাত বলল, আমি লুচু?